হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। এখন আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস, অর্থাৎ চুই ঝালে রোপণের পারফেক্ট একটা টাইম। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চুই ঝাল রয়েছে, মানে চুই ঝালের চারা রয়েছে আমার কাছে। এছাড়া আমি যেহেতু এখন বৃষ্টির সিজন, অর্থাৎ এখন উপযুক্ত সময় চুই ঝালের, সেজন্য দেখতে পাচ্ছেন এখানে চুই ঝাল গাছ অলরেডি কিন্তু মাটিতে রোপণ করছি। আর এটা সাইডে দেখছেন কোনো গাছ নাই, শুধুমাত্র এটা হচ্ছে একটা কলা বাগান। আর এই চুই ঝালটা আপনাকে বলা হয় ঝাড় চুই, যেটা কোনো গাছ ছাড়াই মাটিতে আর কি এটো আকারে আর কি হয়, হ্যাঁ, অর্থাৎ অনেকটা ওলের মতন আর কি এর গোড়ার অংশ হবে। এই জন্য এটাকে বলা হয় ঝাড় চুই, যেটা কোনো গাছে উঠবে না। এখন অনেকেই বলতে পারেন ভাই গাছ চুই সেগুলো কি আর এটো চুই বা ঝাড় চুইয়ের ভিতরে আসলে পার্থক্যটা কি? একটা হচ্ছে গাছে ওঠে, যেটা আপনি মাটিতে লাগালে ওইটা কিন্তু ওইভাবে ফলন পাবেন না, মানে গাছটা বৃদ্ধি হবে কিন্তু মোটা হবে না বা অনেক সমস্যা। আর যদি আপনি এই ঝাড় চুইটা যদি আপনি গাছে লাগান, সেক্ষেত্রে কিন্তু গাছে উঠবে না বা সেভাবে ফলন হবে না। এই জন্য যে যে চারা যেখানে লাগানো উপযুক্ত সময় বা যেটা যেখানে লাগাতে হবে সেটাকে কিন্তু অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। এই জন্য বলবো আমাদের কাছ থেকে যদি আপনার বিশ্বস্ততার সাথে এই চারাগুলো নেন, অর্থাৎ এই যে ঝাড়সুই, আমরা কিন্তু খুবই স্বল্প মূল্যে আপনাদেরকে দিচ্ছি এই ঝাড়সুই। তো যারা আমার মতন এরকম একটা বাগানে, কলা বাগানে যে দেখতে পাচ্ছেন এই যে খালি জায়গাটা পড়ে আছে, এই যে দুই কলা গাছের মাঝখানে যে খালি জায়গাটা পড়ে আছে, ওইখানে কিন্তু আমি এই গাছগুলো লাগাচ্ছি। এখানে দেখা যাবে যে এই গাছ, কলা গাছগুলো দেখা যায় আর এক বছর রাখবো, রাখার পরে আমি এই গাছগুলো মেরে দেওয়ার পরে দেখবেন যে এখানে এই চারাগুলো এখান থেকে বড় হবে এবং এখানে খাবার দেওয়া হবে চারা বৃদ্ধির জন্য। সো আস্তে আস্তে দেখা যাবে 2 বছর বা 3 বছর পরে এই গাছগুলো অনেক বড় হয়ে যাবে, সেখান থেকে অনেক একটা লাভজনক একটা অংশ আমরা পাবো। কলা গাছের পাশাপাশি কিন্তু এটা সাথী ফসল হিসেবে ব্যবহার করতে পারতেছি। সো আপনারা যারা এই চারাগুলো নিতে চাচ্ছেন খুবই খুবই কম প্রাইসে, এটা মাত্র 50 টাকা পিস, যেটা ঝাড় সুই। আর যেটা গাছের সুই সেটা কিন্তু 80 টাকা পিসে আমরা বিক্রয় করে থাকি। সো যাদের প্রয়োজন তারা মিনিমাম 50 পিস 20 পিস এমন নিতে পারবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, আজকের নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারিতে মাল পৌঁছে দেওয়া হবে। সো সকলে ভালো থাকুন, ওবায়দুর কালেকশন পেজের সাথেই থাকুন। আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আল্লাহ হাফেজ।